আসসালামু আলাইকুম ছোট বোনেরা, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এখন আমি তোমাদের কাটা দেখাবো। আসলে প্রত্যেকটা কাপড় তোমরা প্রথমে সেলাই খুলে কন্ট্রোল লাগানো থাকে, হাত জোড়া লাগানো থাকে, বডি জোড়া লাগানো থাকে, তখন সেলাই করে যদি বাঁকা থাকে, আমি স্টিচ করে নিয়েছি, এত বাঁকা আছে, এই বাঁকা শুনে সমান করে নেবে, কারণ আসলে এগুলো কাটতে চলে যাবে, পড়ে যাবে কাছের মধ্যে, কিন্তু ওটা জামার ভিতরে থাকা অবস্থায় যদি কাটি তাহলে স্টিচ না করতে জামাটা বাঁকা হয়ে যেত। এই জামাটা সম্পূর্ণ আছে ছেচল্লিশ নিয়ে আমার পুরোটুকুই লাগবে, পুরোটুকুই আমার লাগবে। কিন্তু এখন গলায় এখান থেকে কেন লাগিয়েছি, যাদের ছোট লাগবে তাদের এটুকু কেটে দিতে পারে, কারণ নিচে দিকে পুরোটা কাজ আছে, আর আমার পুরোটুকু লাগবে, তখন এখান থেকে গলা শুরু আমার গলা কেটে করে লাগবে, কিছু করার নেই, এটুকু মেনে নিতে হবে। তো জামাটা পুরোটা আমার লাগছে, প্রথমে এখান থেকে শুরু করে দিচ্ছি। আগে তোমাদের বলেছি, তোমাদের ভালো ফিটিং হয় এমন কোনো কামিজ দিয়ে তোমরা তোমাদের কাজ শুরু করতে পারো। একবার শুরু করে দেখো না, দেখবে পেরে গেছো, আর কোনো সাহায্য দরকার হবে না। আমি আমার পুটের বা এটা না পুট কিংবা যদি বাংলা ঘাড়, এই তিন ইঞ্চি থেকে গলার লেন্থ আর সাত ইঞ্চি হচ্ছে পুট, যদি সাত ইঞ্চি হয় তাহলে এখানে সাত ইঞ্চি বগল হবে, যদি আট ইঞ্চি কাঁধ হয় তাহলে আট ইঞ্চি বগল হবে। আমি ঠিক এখানে যে আমার বডি মাপটা নিয়ে নেবো, আমার যেটা বডি আর তোমার যেটা বডি তুমি সেটা বডি মাপ ফিতা দিয়ে করে তুমি নিয়ে নেবে। আমি যদি আমি যদি এই পর্যন্ত আমার বডি হয়, এই পর্যন্ত আমার বডি হয়, তাহলে আমি এখান থেকে কাট করবো, এখান থেকে সেলাই করবো, আমি এক স্কেল বাদ দিয়ে দেবো। আচ্ছা, এখানে পর সাধারণত সাত বা পনেরো ইঞ্চি কম, আসলে আমি দেখেছি আমার কোমর পনেরো ইঞ্চি হয়, পনেরো ইঞ্চি আমার অনেক উপরে বসে থাকে, আমার কোমরটা সতেরো ইঞ্চি, আমি সতেরো ইঞ্চি মার্ক করেছি। আমার হিপের সাইডে আমি ফাড়া বন্ধ করে দিব, যে আমার ফাড়া দিব ওই পর্যন্ত, সেখানে আমি সাতাশ ইঞ্চি নিয়েছি, সেলাই সেলাই করে ছাব্বিশ ইঞ্চি হতে পারে। তো এটা তুমি তোমার মন মতো করে নিও। আমি এখানে বুক যতখানি আছে এই কোমরের জায়গাটা থেকে খানিকটা কম নেবো। এই হচ্ছে আমি এখানে মার্ক করলাম, ওখান থেকে চলে যাবো। আর এখান থেকে হিপের জায়গাটা, হিপের জায়গাটা যা যতখানি আছে সেতখানি এখানে কাটছাট করে সেলাই করে যেটুকু বাদ দিতে হবে বাদ দেবে। এখন নিজের বডি মাপ দিয়ে এই জায়গাটা প্রথমে পুট কাটবে, তারপর বগলের ডিপ, তারপর বডির এই পর্যন্ত, তারপর কোমরের ঝুল, তারপর হিপের ঝুল, এবার কোমরের লেন্থ, এবার হিপের লেন্থ। এবার তুমি কি করবে বন্ধুরা, আমি শেপ কাট এনেছি, এটা শেপ কাট তোমাদের আগে পরিচয় করিয়ে দিয়েছি। শেপ কাটে অনেক কাট করা যাবে, কোমর সাইড করা যাবে, এটা কখনো হাতে সাইড করা যাবে, কখনো পাজামা শেপ দেওয়া যাবে, বগলে শেপ দেওয়া যাবে, সব কিছু দেওয়া যাবে, তোমার মতো যা খুশি করতে পারো। এখন বাজারে আরো সুন্দর সুন্দর শেপ কাট এসেছে, ইন্ডিয়া থেকে এসেছে, খুঁজে পেতে পারো। এই হচ্ছে আমার দেখো বুকে থেকে কোমর পর্যন্ত শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি হিপের দিকে যাবো, হিপের দিকে কোনো শেপ নিয়ে আসলে হিপে আমি কোমর থেকে আমার যে হিপ পয়েন্ট, আমি কোমর থেকে হিপ পয়েন্ট পর্যন্ত একটা মার্কিং করে যাবো, এই পর্যন্ত এই যে দাগ দিয়েছি, ঠিক আছে। এবার এখান থেকে এই যে আমার ঝুল আর এই ঝুল আর এই পর্যন্ত আমি একটা সমান করে দাগ দিয়ে যাবো। এই সমান দাগটা না দিলে জামা শেপ ভালো হয় না। বন্ধুরা, আমার এখানে তিন ইঞ্চি ছিল, আমি লম্বা সামনে সাত ইঞ্চি, পিছনে পাঁচ ইঞ্চি দেবো। এটা সামনে পাঁচ আমি এখানে সাত ইঞ্চি একটা স্কোয়ার মার্ক করেছি, এটা সাত ইঞ্চি ঝুল করে একটা স্কোয়ার করে দিয়েছি। এবার আমার মন মতো আমি একটা পান পান গলার ডিজাইন দিয়ে দিয়েছি, তোমার মন মতো ইচ্ছা ইচ্ছা মতো ডিজাইন দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এই যে বগলটা এখানে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পর্যন্ত একটা মার্ক করেছি। এখান থেকে তুমি একটা ডট দেবে আর এখান থেকে তুমি একটা ডট দেবে। যেখানে বন্ধুরা শুরু করছি, কাপড় কাটার সময় ঝাড়া দিয়ে আমি স্টিচ করে নিয়েছি, আপাতত থাকতেই পারে। এই মার্কিংটা দিলাম যে আমি এখান থেকে সেলাই শুরু করে এখানে বন্ধ করবো বা নিচে সেলাই করে এই মার্কিংটা বাংলা হচ্ছে চাকান। এখন চাকানটা সেলাই করতে খুব প্রয়োজনীয় জিনিস। এই যে মার্কিংটা আছে আমি এখানে চাকান দিয়ে দেবো, যে আমি এখান থেকে উপরে যাবো, এটা নাম চাকান। বুঝতে পেরেছো বন্ধুরা? আগে আপনাদের সঙ্গে সেলাই শেয়ার করেছি আমি। এবার আমি সামনে পাটা কাটবো, সামনে পাটা, পিছনে পাটা হয়ে গেছে, সামনে পাটা এটা কেটে দিলাম, পিছনে পাটা আমি দেবো, সামনে আমি সাত ইঞ্চি নিয়েছি, পিছনে আমি পাঁচ ইঞ্চি নেবো। এখান থেকে এখান থেকে এই হচ্ছে পাঁচ ইঞ্চি, তোমরা পাঁচ ইঞ্চি মার্কিং করে নেবে। আমার এখন তোমাদের যদি এঁকে নিতে হয় তোমরা এঁকে নেবে, আমার কাটার প্রয়োজন হয় আমি একবার কেটে ফেলি, ব্যাস হয়ে গেছে। পিছনে এতটুকু, সামনে এতটুকু, তোমরা কেটে কেটে নেবে। আর তারপর আমি আর তিনটা নিয়েছি, এটা ফেলে আমি ওই তিনটা কেটে নেবো। বন্ধুরা, এই হাতে হাতে লম্বা পুরোটি আমি নিয়ে নেবো, আমি একটা লম্বা কিন্তু এই জায়গাটা না, এটা এত সেলাই করলে আমার মতো চিকন হয়ে যাবে, যারা চিকন তাদের চিকন হয় না। আমার কি করতে হবে, ওই সাইড থেকে কাপড় এসেছে, কোন থেকে কাপড় এসেছে, কাপড়টা আমার এই বগলে এখানে একটুখানি জোড়া দিতে হবে বগলে। আচ্ছা, বগলে আমি জোড়া দেবো, বগল কাটা আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তারপরে আরেকবার শেয়ার করছি। এখান থেকে আমি এই যে মাথা থেকে আমি চার ইঞ্চি, চার ইঞ্চি দূরে যে বগলটা মার্ক করি। আর আমার এখানে এতটাই কম যে আমার নিচের দিকে ঝুল বাড়াতে আরো খানিকটা কাপড় লাগছে। এই যে হাতে সেটা কেটে ফেলেছি। এবার হাতের মাথা দিতে, মাথা দিকে পুরোটা আমি পর্যন্ত যাবো না, আমি ওই পর্যন্ত যাবো না, কিন্তু এই যে তোমরা দেখে নাও, এই পর্যন্ত থেকে আমার যেতেই হবে। এই এই যে কাটিংটা, এটা যেতে হবে। এখন জোড়া দিতে হবে, আমি বাইরে থেকে কাটিংটা করে নেবো। এই বন্ধুরা, আমি এই হাতটা আমার ছোট হয়ে যাবে, আমি এতটুকু লাগিয়েছি, সেলাই করে এটি এতটুকু থাকবে আমার মধ্যে। আচ্ছা, কিছু করার নেই, এটুকু আমার ভাগ্যে আছে, আমি জামা বানালে এটা হবে। এই হচ্ছে আমার ফুল এন্ড ফাইনাল কাটিংটা দেখালাম, সেলাই করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই হচ্ছে হাতাটা, হাতাটা ঠিক এখান থেকে এইভাবে যাবে, এইভাবে।
যাবে যে এইভাবে কামিজটা সেলাই হয়ে যাবে। কেমন হয়েছে তোমরা বলো, বাকি পরে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আমি তোমাদের সহজ পদ্ধতি দেখিয়েছি যে যে কোনো জামা কেটেছো সেটা ফেলে আবার নতুন করে একটা জামা কাটা দিতে কাটতে পারো। এবার দেখো এই হলুদ জামাটা কিন্তু একটু বেঁকা তেসরা আছে। এখন কাটার পরে কাপড় চোপড় কাটার পরে যখন দেখবে যে একটু বেঁকা তেসরা হয়েছে, তো সেটা বানানোর সময় একটুখানি সাইডের কাপড় যেগুলো আসবে সেখান থেকে জোড়া দিয়ে ওই জায়গাটুকু সমান করে নিতে হয়। সব জামার কিন্তু একরকম কাপড় থাকে না। আমার সবুজ জামাটা কাটার সময় এতটুকু কাপড় ছিল, হলুদ জামাটা কাটার সময় কিন্তু তেমন একটা কাপড় নেই। এতেও আমি আপসেট হই না, কারণ যতটুকু আমার শর্ট পড়ে ততটুকু আমি সাইডে জোড়া দিয়ে সেটা সেলাইয়ের ভিতর ফেলে দিতে পারবো। দেখো এতখানি কিন্তু সেলাইয়ের ভিতর চলে যাবে। বুঝতে পেরেছো বন্ধুরা? গলাটা দেখে এটা ছিল পিছনের পাটটা, পিছনের পাটটা আমি কেটে নিলাম। এবার পিছনের পাটটা সরিয়ে আমি সামনের পাটটা কাটবো। এটা হচ্ছে সামনের পাটটা। দেখেছো কত সহজে এই জামাটা হলুদ জামাটা কাট হয়ে গেল, কারণ হলুদ জামাটা একটু কাপড় কম ছিল, আর বিশেষ করে আমার আগের জামাটা কাটা আছে। এখন হলুদ জামার আমার কাপড় আছে, সেই কাপড় প্রথমে কি করবো আমি, প্রথমে কাপড়টা আমি এইখান থেকে এই পর্যন্ত একটা সেলাই দিয়ে নেবো। তারপর আমার যতটুকু এখানে সেলাইয়ের ভিতর মার্জিনের ভিতর যায় ততটুকু সেখানে চলে যাবে, ওটা নিয়ে আর ভাবি না। সেলাই করতে করতে আমার একটা নিয়ম হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছি, তোমরাও নিশ্চয়ই অভ্যস্ত হয়ে যাবে। এই দেখো হাতের জন্য কত কম কাপড় দিয়েছে, দেখেছো? এত কম কাপড়ে কি হয় তোমরাই বলো? এত কম কাপড়ে একটা স্লিম মানুষের হতে পারে, আমার মতন ফিগারের হাতা আসে না। তারপরে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে কি করবে। প্রত্যেকটা জামা কাটলে তার সাইড থেকে কিছু কাপড় আসে, তখন সেই কাপড়টা কি হয় জানো, এই যে ধরে নাও এই পর্যন্ত বগল, তো আমাকে এই পর্যন্ত একটা এখানে হ্যাঁ দাগ আসছে না, এই এই যে এখানে একটা আমার জোড়া ফেলতে হয়। দর্শক বন্ধুরা, আমি এইটার মাপ দিয়ে কাটছিলাম অন্য পিসগুলো। এখন এটা দেখলাম যে এখানে পাতানোর পর এখান থেকে জামাটা বেশ একটা আমার ঝুল হিসেবে চার আঙ্গুল খাটো, আমার যতখানি ঝুল সেই হিসেবে চার আঙ্গুল খাটো। এটা নিয়ে টেনশন করার কিছু নেই, যার যেমন পিস পাবেন সেরকমই জামা বানাবেন, শর্ট হলে শর্ট বানাবেন আর লং হলে লং বানাবেন। যদি শর্ট আমি না করে থাকি তো আমি ওখানে আবার পুরুষ কাটা লেস করে দেবো, নয়তো আমি লেস কিনে লাগিয়ে দেবো, নয়তো পুরুষ কাটা লেস করে দেবো। এটা পিছনে কতখানি কাজ আছে, যার দরুন আমি এটা অ্যাভয়েড করতে পারছি না। ঠিক আছে, এভাবে শুরু করে দিই। জিনিস নিজস্ব আইডিয়া আছে, আমি এখানে একটু হাত দিয়ে দেখছি যে আমার একটা সমান হয়েছে কিনা, এই কাজের নিচে ঠিক এই কাজটা বসেছে কিনা, দেখছি নিচের কাজটা সরে গেছে, ওটাকে আমি একটু আমার আইডিয়া অনুযায়ী আমি একটু কাছে নিয়ে আসবো। এভাবে যদি নিজের মতন একটু ভাঁজ ফেলতে হয়, নিজে নিজে একটু কষ্ট করে এভাবে ভাঁজটা ফেলে নেবেন। এবার আমি দেখছি গলাটা আমি ঠিক মিলিয়ে যাচ্ছি, দুপাশে একরকম গলা হয়ে গেল। এটা পাশে তেমন একটা সাইডে কাপড় নেই, কিন্তু কিছু করার নেই তো, কাপড় যদি জোড়া দিতে হয় তো জোড়া দিতে হবে। হ্যাঁ, এখন সাইড থেকে কোনো কাপড় বাঁচেও নি, তারপরে হাতাটা আছে, যদি কাপড় বাঁচে তো এখানে একটু মনে হয় সেলাই এখানে যে একটু জোড়া দিতে হতে পারে, কারণ এটা একটুখানি ছোট আছে, এটা অবশ্য ভাঁজে যাবে, কিন্তু ওটা ভাঁজ দিতে হবে যেটা, সেটা হয়তো জোড়া দিতে হবে। যাক, এই চলে গেল, বডিটা সরিয়ে রাখলাম। এবার নিয়ে আসি হাত, হাতাটা সিম্পল আছে। প্রথমে একটু মাপটা দেখো, বাইশ ইঞ্চি ঠিক আছে। আর এখানে দেখি এটা বোধহয় ঠিক আছে। তারপরেও এখান থেকে এই পর্যন্ত ডিজাইন করলাম, মার্ক করলাম। আর হাতার মুহুরি আসলে আমি ঢোলাই রাখি, আমি ঢোলা রাখতে পছন্দ করি, কারণ অজু করতে, সংসারে কাজ করতে হাতটা মাঝে মাঝে গোটাতে হতে পারে। আর যদি সেলাইটা আমি এতটুকু দিয়ে দিই তাহলে কিন্তু এটা একদম ঠিক আছে। এখান থেকে আমি মোটেও কাট দিচ্ছি না, কিন্তু বোধহয় এখানে একটু কাট যাবে।
এইভাবে এইভাবে একটু কাট এখানে আসবে, এই এতটুকু বগল আমার বাড়বে। এইটা হচ্ছে সেই চাকানটা, যেটা একদম মাঝখানে বসবে। বোঝা যাচ্ছে আমার হাতটা? আজকের মতো এই পর্যন্ত, পরে যখন সেলাই হয়ে যাবে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।